শুভ সন্ধ্যা প্রিয় দর্শক, আজকের সারাদিনের তাজা 10টি খবর নিয়ে হাজির হয়েছি আমি মারুফা খাতুন। দেখে নিন আজকের হেডলাইন্সগুলি। অবশেষে বেতন বৃদ্ধি, পুজোর আগে রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীদের বড় সুখবর। ভয়াবহ সিদ্ধান্ত রাজ্যের, এবার টোটো চলাচলে আসতে চলেছে বিরাট পরিবর্তন, জারি হলো কঠোর নির্দেশিকা। কেঁপে উঠল গুজরাট, মেঘালয়, বাংলাদেশ, ভূমিকম্পের জেরে ছড়ালো আতঙ্ক, প্রাণ বাঁচাতে হুড়োহুড়ি। দুর্গাপুজোর আগে বড় সুখবর, রেস্তোরাঁয় খাওয়া দাওয়া এবার বিরাট ছাড়। রক্তবন্যা মসজিদে ফজরের নামাজের সময় প্রার্থনা নিভৃতেই ভয়ঙ্কর ড্রোন হামলা, নিহত 78। বঙ্গোপসাগরে নিম্নচাপের আশঙ্কা, কলকাতা সহ দক্ষিণবঙ্গের 15 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের হলুদ সতর্কতা। আসছি বিস্তারিত খবরে। নিত্য নতুন খবরের আপডেট পেতে সঙ্গে থাকুন। অবশেষে বেতন বৃদ্ধি, পুজোর আগে রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীদের বড় সুখবর। পশ্চিমবঙ্গের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীর জন্য সুখবর নিয়ে এলো কলকাতা হাইকোর্ট। আসন্ন দুর্গাপুজোর আগে আদালতের এই রায়কে ঐতিহাসিক বলছেন বিশেষজ্ঞরা। হাইকোর্ট জানিয়েছে, 2010 সালের 1 এপ্রিলের পর নিযুক্ত সব কর্মীও নতুন বেতনক্রমের সুবিধা পাবেন। এতদিন ধরে রাজ্যের বহু চুক্তিভিত্তিক কর্মী দাবি জানিয়েছিলেন, দীর্ঘদিন কাজ করেও তারা কেন বেতন বৃদ্ধি থেকে বঞ্চিত হচ্ছেন। এবার আদালতের রায়ে তাদের আন্দোলন সার্থক হলো। ভয়াবহ সিদ্ধান্ত রাজ্যের, এবার টোটো চলাচলে আসতে চলেছে বিরাট পরিবর্তন, জারি হলো কঠোর নির্দেশিকা। শারদ উৎসবের মুখে টোটো চলাচলের উপর কঠোর নিয়ন্ত্রণ আনতে চলেছে রাজ্য সরকার। সম্প্রতি পরিবহন দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত একটি 11 পাতার বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এখন থেকে নির্দিষ্ট রুট ছাড়া আর কোথাও চলতে পারবে না এই তিন চাকার যান। দীর্ঘদিন ধরে শহর ও গ্রামের রাস্তায় অসংখ্য টোটো চললেও তার বেশিরভাগই ছিল নিয়ম বহির্ভূত। এবার সেই শৃঙ্খলার রাশ টানতে উদ্যোগী হয়েছে প্রশাসন। কেঁপে উঠল গুজরাট, মেঘালয়, বাংলাদেশ, ভূমিকম্পের জেরে ছড়ালো আতঙ্ক, প্রাণ বাঁচাতে হুড়োহুড়ি। মহালয়ার দিনেই শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল গুজরাটের কচ্ছ জেলা। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 3.1। আইএসআর এর সর্বশেষ রিপোর্ট অনুযায়ী দুপুর 12টা 41 মিনিটে ভূমিকম্পটি রেকর্ড করা হয়েছে। পাশাপাশি এদিন মেঘালয়ে কম্পন অনুভূত হয়েছে, যদিও এই কম্পনের কারণে কোনো প্রাণহানি বা সম্পত্তির ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। দুর্গাপুজোর আগে বড় সুখবর, রেস্তোরাঁয় খাওয়া দাওয়ায় এবার বিরাট ছাড়। সামনেই দুর্গাপুজো, উৎসবের মরশুমে বাঙালি হেসেল ছেড়ে রেস্তোরাঁর দিকেই বেশি ঝুঁকতে ভালোবাসে। আর ঠিক এই সময়ে জিএসটি কাউন্সিলের একটি বড় সিদ্ধান্ত সাধারণ মানুষকে স্বস্তি দিতে চলেছে। রেস্তোরাঁয় খাবারের উপর জিএসটি কমানোর ঘোষণা করা হয়েছে, যার ফলে আপনার রেস্তোরাঁর বিলে প্রায় কয়েকশো টাকা পর্যন্ত সাশ্রয় হতে পারে। তাই পুজোর আনন্দে মেতে ওঠার আগে নতুন জিএসটি স্ল্যাব সম্পর্কে জেনে নিন।
রক্তবন্যা মসজিদে ফজরের নামাজের সময় প্রার্থনা নিভৃতেই ভয়ঙ্কর ড্রোন হামলা, নিহত 78। মসজিদে রক্তপাত। আফ্রিকার দেশ সুদানের দারফুর অঞ্চলে একটি মসজিদে ড্রোন হামলায় অন্তত 78 জন নিহত হয়েছেন। দারফুরের এল ফাশের শহরের একটি মসজিদে শুক্রবার ফজরের নামাজের সময় এই হামলা ঘটনা ঘটে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপের আশঙ্কা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের 15 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের হলুদ সতর্কতা। আজ মহালয়া। এদিকে রাজ্যের 23 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আইএমডির। 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া ও বৃষ্টির আশঙ্কা কলকাতা সহ দক্ষিণবঙ্গের 15 জেলায়। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি সহ কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।